শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা শুরু হোক তারিখের গল্প দিয়ে।
আজ ছাব্বিশ সেপ্টেম্বর, একটি দিন যেখানে আইন, ইতিহাস, নেতৃত্ব আর বিশ্ব রাজনীতির গল্প একসাথে বোনা হয়েছে। চলুন শুনি আজকের গল্প। বাংলা এগারো আশ্বিন চোদ্দশো বত্রিশ, আরবি তিন রবিউসানি চোদ্দশো সাতচল্লিশ, ইংরেজি ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার। উনিশশো ষাট সালের ছাব্বিশ সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোতে অনুষ্ঠিত হয় ইতিহাসের প্রথম টেলিভিশন সম্প্রচারিত প্রেসিডেন্ট প্রার্থীদের বিতর্ক। এতে অংশ নেন রিপাবলিকান প্রার্থী রিচার্ড নিক্সন ও ডেমোক্র্যাট প্রার্থী জন এফ কেনেডি। টেলিভিশন মাধ্যম রাজনৈতিক প্রচারণার ধরন পাল্টে দেয় এই বিতর্কের মাধ্যমে। কেনেডির আত্মবিশ্বাসী উপস্থিতি তাকে জনপ্রিয়তা এনে দেয় এবং এটি গণমাধ্যমের শক্তি রাজনীতিতে কতটা প্রভাব ফেলতে পারে তার প্রথম বড় প্রমাণ হয়ে ওঠে। উনিশশো ছাব্বিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন বাংলাদেশের এগারোতম রাষ্ট্রপতি আবদুর রহমান বিশ্বাস। উনিশশো বত্রিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন ভারতের তেরো ও চোদ্দতম প্রধানমন্ত্রী মনমোহন সিং। আজকের বিশেষ গল্প আবদুর রহমান বিশ্বাস। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ নাম আবদুর রহমান বিশ্বাস। তিনি ছিলেন একজন দক্ষ প্রশাসক, কূটনীতিক এবং পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রপতি। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালনকালে তিনি দেশের গণতান্ত্রিক চর্চা ও সাংবিধানিক ব্যবস্থাকে রক্ষা করার চেষ্টা করেছেন। সাদামাটা জীবনযাপন, কূটনৈতিক প্রজ্ঞা এবং রাজনৈতিক অভিজ্ঞতার জন্য তিনি পরিচিত ছিলেন। জাতীয় ও আন্তর্জাতিক পরিসরে তিনি বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে অবদান রেখেছেন। মনমোহন সিং। ভারতের রাজনীতিতে সততা, জ্ঞান ও নীরব নেতৃত্বের প্রতীক মনমোহন সিং। একজন খ্যাতিমান অর্থনীতিবিদ হিসেবে তিনি প্রথমে ভারতের অর্থনৈতিক সংস্কারের স্থপতি হিসেবে পরিচিত হন। উনিশশো একানব্বই সালে অর্থমন্ত্রী থাকাকালীন তার প্রবর্তিত অর্থনৈতিক উদারীকরণ নীতি ভারতকে নতুন অর্থনীতির যুগে প্রবেশ করায়। দুই হাজার চার থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তিনি দেশ পরিচালনা করেন। নীরব ব্যক্তিত্ব হল তার সিদ্ধান্তগুলো ভারতের রাজনীতি ও অর্থনীতিকে গভীরভাবে প্রভাবিত করেছে। মনমোহন সিং আজও সততা, প্রজ্ঞা ও উন্নয়নের প্রতীক হিসেবে স্মরণীয়। এই ছিল ছাব্বিশ সেপ্টেম্বরের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, comment করুন আর পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ যদি আপনার বা আপনার কোনো প্রিয়জনের জন্মদিন হয় তবে মিলিয়ে নিন বিখ্যাত কারো জন্মদিনের সাথে, আর তা কমেন্টে লিখুন। প্রতিদিন নতুন গল্প শুনতে চোখ রাখুন তারিখের গল্পে।